সারাক্ষণ হয়তো খুব দুর্বল লাগছে, কিন্তু বুঝতে পারছেন না যে কিভাবে এই দুর্বলতা থেকে আপনারা নিস্তার পাবেন। তো সেই জন্য আজকে কিছু ছোট টিপস বলে দেবো, আর সেগুলো খুব সহজলভ্য। তো এক নম্বর হচ্ছে, যদি খুব দুর্বল লাগে অবশ্যই কলা খাবেন রেগুলারলি। আর দ্বিতীয় হচ্ছে রেগুলার একটা করে গোটা ডিম রাখবেন। আমাকে একজন পেশেন্ট, সে এরকমই দুর্বলতা ফেস করছিলেন, বলছেন যে আচ্ছা গোটা ডিম খাবো? আমি বললাম অবশ্যই গোটা ডিম খেতে হবে, একটা তো খেতেই হবে, যদি দুটো পারো দুটো খাও। তো সেই জন্য অবশ্যই সেটা রাখবেন। আর যেটা হচ্ছে রেগুলার একটা ডেলি যে মিল প্ল্যানিংটা সেটা ঠিকভাবে মেনটেন করবেন, যাতে আপনার এনার্জি থাকে, মানে কার্বোহাইড্রেটটা ভালো পরিমাণে রাখবেন। তার মানে এই নয় যে অনেকটা পরিমাণে খাচ্ছেন, পোর্শন কন্ট্রোল করে খান। রেগুলার মনে করে করে জল খাবেন, জল কিন্তু খুব কাজ করে এই দুর্বলতা কাটানোর জন্য। আর প্রচুর পরিমাণে বাদাম রাখুন ডায়েটে, সেটাও খুব এনার্জি দেয়, যেরকম অ্যালমন্ডস, ওয়ালনাটস, পিনাটস, এগুলোকে রাখুন। আর রেগুলার একটা এক্সারসাইজ বা ওয়াক মেনটেন করুন, দেখবেন অনেকটা তরতাজা লাগছে। আর ফলমূল শাকসবজি তো অবশ্যই রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।